হাই বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এক এই প্রথমবার ইউটিউবে কোনো রেসিপি দেওয়ার চেষ্টা করছি। আজকের মাছের মাথা দিয়ে ডাল করব। দেখো আমার প্রামাণিকবাবু মাছের মাথা নিয়ে এসছে। ডালটাকে সুন্দরভাবে ভেজে সিদ্ধ করে নিচ্ছি কড়াইতে। দেখো ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঠিক এইরকম একটু ঘনত্ব থাকাকালীন ডালটা সিদ্ধ হয়ে গেলে এইভাবে ডালটাকে নামিয়ে আলাদাভাবে রেখে দিতে হবে। ডালটা বেশি পাতলা করলে হবে না, আর বেশি একদম গলিয়ে সিদ্ধ করে নিলে টেস্ট আসে না ডালটা। দেখো এবারে কড়াইতে মাছ দিয়ে মাছের মাথা দুটোকে ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটু ভালো করে না ভেজে নিলে ওর কাঁচা গন্ধটা থেকে যায় আর কি। ভেজে নেওয়ার পরে দেখো ডালটা সিদ্ধ হওয়ার পরে ঠিক এরকম একটু ঘনত্বই থাকবে। তারপরে তুমি হচ্ছে কড়ার মধ্যে একটু তেল দিয়ে নেবে। তেলের ওপর একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে এলে ঠিক আছে, তার উপরে একটুখানি শুকনো লঙ্কা, আদা রসুন, দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, শুকনো লঙ্কাটা দিয়ে দিয়ে একটুখানি ওটা সুন্দরভাবে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে একটু ভালো না ভালো করে কষানো হলে একটা কাঁচা গন্ধ থেকে যায়, তাই মশলা কষানোর সময় একটু সময় দিয়ে কষতে হবে। কষে নেওয়ার পরে সুন্দর করে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যেই মাছের মাথা দুটো দিয়ে দিতে হবে। দেখো মাছের মাথা দুটো দিয়ে দিলাম, দিয়ে ওটাকে সুন্দরভাবে ভেঙে ওর সঙ্গে কষিয়ে নিতে হবে, নাহলে আঁশটে গন্ধটা যাবে না কিন্তু। সুন্দরভাবে মাছের মাথাটা ভেঙে ওর সঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। নিয়ে যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নেওয়ার পরে একটুখানি কস্তুরি মেথি দিয়ে দেবে। একটু যারা ঘি পছন্দ করো তারা নামানোর আগে অবশ্যই একটু ঘি দিয়ে নেবে। দেখো ডালটা হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এরকমই হবে, বেশি পাতলা করলে ভালো লাগে না মাছের মাথা দিয়ে ডাল। তাই দেখো এরকম সুন্দরভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। Thank you.